আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Muntaha Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আটা দিয়ে মজাদার গোলাপ জামুন। হ্যাঁ বন্ধুরা, কোনো প্রকার ছানা বা সুজির ঝামেলা ছাড়াই আজকে শুধুমাত্র আটা দিয়ে আপনাদেরকে এই গোলাপ জামুনটা তৈরি করে দেখাবো। একবার আমার এই পদ্ধতিতে যদি এই গোলাপ জামুন তৈরি করেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না যে এগুলো আটা দিয়ে তৈরি, এতটাই নরম তুলতুলে আর রসালো হয়। আমি এর আগেও আপনাদেরকে আটা দিয়ে গোলাপ জামুন তৈরি করে দেখিয়েছিলাম। তো ওই ভিডিওটা দেখে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আপু, আমরা তৈরি করলে একদম মিষ্টির মতো হয় না বা ভেতরটা শক্ত থেকে যায়। আবার অনেকেই বলেছেন রসে দেওয়ার পরে মিষ্টিটা কোনোভাবেই ফুলে না আর ভেতরে রসও যায় না। তাই আমি এ টু জেড টিপ সহ একদম সহজভাবে এই গোলাপ জামুনের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি, যাতে আপনারাও একদম পারফেক্টভাবে দোকানের মতো গোলাপ জামুন ঘরেই তৈরি করতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে এখানে একটি বাটি পরিমাপ করে এক বাটি আমি আটা নিয়েছি। এখানে আমি ভুট্টার আটা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাও ব্যবহার করতে পারবেন। তো যতটুকু আমি আটা নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ নিয়েছি গুঁড়ো দুধ আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। অনেকেই মিষ্টির ভিতরে লবণটা পছন্দ করেন না, তারা চাইলে স্কিপ করতে পারেন। এবার হাতের সাহায্যে দুই চিমটি আমি এখানে বেকিং সোডা নিয়ে নিচ্ছি। বেকিং পাউডার নিলে কিন্তু হবে না। চায়ের চামচের দেখুন তিন ভাগের এক ভাগ হয়েছে, তো এখানে বেকিং সোডাই কিন্তু ব্যবহার করতে হবে। তো এবার এক টেবিল চামচের মতো এখানে দিয়ে দেব ঘি। ঘিটা দিলে কিন্তু গোলাপ জামুনের ফ্লেভারটা অনেকটাই ভালো আসে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন আপু ঘিয়ের পরিবর্তে তেল কি ব্যবহার করা যাবে কি না। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে এখানে দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করতে হবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই একবার ঘি দিয়ে এই গোলাপ জামুনটা তৈরি করে দেখবেন, এতে করে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে আর আটার যে একটা গন্ধ থাকে ওইটাও কিন্তু আসে না, খেতে খুব ভালো লাগে। তো আমি সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। মাখার পরে দেখবেন এরকম দলা পাকিয়ে যাবে, আবার ছাড়লে গুঁড়ো হয়ে যাবে। তো এতে বুঝতে পারবেন যে আপনাদের সব কিছুর পরিমাণটা পারফেক্ট হয়েছে। এবার এইখানে কুসুম গরম দুধ আমি নিয়ে নিয়েছি। এই দুধটাকে অল্প অল্প করে এখানে ব্যবহার করতে হবে। তো আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে তাহলে আপনারা কিন্তু এখানে পানিও ব্যবহার করতে পারবেন। তো আমি দুধটাকে কিন্তু ভালো করে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। একদম ঠান্ডা করে ফেলনি, একটু কুসুম গরম আছে। পানি দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনারা কুসুম গরম পানিটা ব্যবহার করবেন। যেহেতু এখানে আটা দিয়ে মিষ্টি তৈরি করছি তাই কিন্তু এখানে কুসুম গরম পানিটা বা কুসুম গরম দুধ ব্যবহার করলে মিষ্টিটা অনেকটাই নরম এবং সফট হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে।
সব দুধ কিন্তু এখানে ব্যবহার করিনি, অল্প অল্প করে কিছুটা দুধ দিয়ে তারপরে এরকম একটা আঠালো ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখবেন আপনাদের হাতের মধ্যে লেগে লেগে যাচ্ছে, এরকম একটা চিপচিপা ডো তৈরি করতে হবে, কারণ এটা যখন আমরা রেস্টে রাখবো এটা কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় কিন্তু এরকম আঠালো একটা ডোই তৈরি করতে হবে। তো দেখে কিন্তু বুঝতে পারছেন হাতের মধ্যে কেমন লেগে লেগে যাচ্ছে। তো এই অবস্থায় আমি ডোটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। অবশ্যই দুধ বা পানি দিয়ে মাখানোর পরে ডোটাকে রেস্টে রেখে দিতে হবে, এতে করে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা মিষ্টিটা যখন তৈরি করবেন। তো ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো আমি ডোটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ডোটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে আর এখন কিন্তু হাতে লেগে লেগে যাচ্ছে না। তো আমি এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মথে নেব। এবার ডোটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দুই থেকে তিন মিনিট একটু সময় নিয়ে ডোটাকে মেখে নিতে হবে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় অলরেডি এটাকে মেখে নিয়েছিলাম, তো এখন আবার একটু মেখে নিচ্ছি। তো দেখুন ডোটা কিন্তু একদম মিহি হয়ে গেছে আর এখন হাতে লেগে আসছে না। তো এই পর্যায়ে হাতের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। তারপরে এই ডোয়ের থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আগে যদি আপনারা লেচিগুলো কেটে নেন তাহলে সবগুলো মিষ্টি একই সাইজের তৈরি হবে। তো আমি প্রথমে সবগুলো লেচি আগে তৈরি করে নিচ্ছি। আমি লেচিগুলোকে কিন্তু বেশি বড়ও করিনি আবার ছোটও করিনি, একটু মিডিয়াম রেখেছি, কারণ এই গোলাপ জামুনগুলো রসে দেওয়ার পরে কিন্তু ফুলে আরও তিন গুণ বড় হয়ে যাবে। তাই ওই অনুযায়ী আপনারা কিন্তু লেচির সাইজটা তৈরি করবেন। তো আমার সবগুলো লেচি কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এই পর্যায়ে হাতে আবারও একটু ঘি নিয়ে তারপরে একটা লেচি এইভাবে হাতের সাহায্যে একটু মেখে নেব। আগে কিন্তু এইভাবে একটু চাপ দিয়ে নিতে হবে যাতে এর ভিতরে কোনো প্রকার দানা ভাব না থাকে। তারপরে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড একটা বলের শেপ দিতে হবে। তা আপনারা চাইলে কিন্তু গোলাপ জামুনগুলোকে লম্বাভাবেও তৈরি করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে গোলভাবে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে লম্বা বা গোল যে কোনো শেপেই তৈরি করতে পারেন। তো অবশ্যই এই পর্যায়ে একটু লক্ষ্য রাখবেন যাতে আপনাদের গোলাপ জামগুলোর ভিতরে কোনো প্রকার ফাটল না তৈরি হয়। যদি এখন কোনো প্রকার ফাটল থাকে তাহলে ভাজার সময় কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে আর সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন না। তাই এই পর্যায়ে খুব ভালো করে এটাকে গোল শেপ তৈরি করে নিতে হবে যাতে এর ভিতরে কোনো প্রকার ফাটল না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলোর ভিতরে কিন্তু কোনো প্রকার ফাটল নেই। তারপরেও আমি চেষ্টা করছি যাতে এর ভিতরে কোনো প্রকার ফাটল না আসে, যেহেতু এটা আটার মিষ্টি তাই একটু ফাটল কিন্তু হতে পারে।
তাই খুব ভালো করে এবং একটু সময় নিয়ে কাজগুলো করতে হবে, এতে করে কিন্তু আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমি আপনাদেরকে মিষ্টি তৈরির ক্ষেত্রে যেই সব টিপসগুলো বলছি এগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, এতে করে আপনারাও আমার মতো পারফেক্ট গোলাপজাম মিষ্টি তৈরি করতে পারবেন। তো সবগুলো মিষ্টি দেখুন আগে এইভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। আর আমার মিষ্টির মধ্যে কিন্তু কোনো প্রকার ফাটল নেই, দেখে বুঝতেই পারছেন। এবার এই মিষ্টিগুলোকে ভাজার জন্য আমি চুলায় চলে যাব। এর জন্য আগে থেকে আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, মানে তেলের ভিতরে এইরকম হালকা হালকা বুদবুদ চলে আসবে, তখনই এখানে এক এক করে মিষ্টি দিয়ে দিতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে চুলার আঁচটা যাতে মিডিয়াম টু লোতে থাকে। গোলাপজাম তৈরি করার ক্ষেত্রে এই ভাজাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি যত পারফেক্টভাবে এই মিষ্টিগুলোকে ভাজতে পারবেন, আপনাদের গোলাপজামটা কিন্তু ততটাই সুন্দর এবং নরম তুলতুলে হবে। তাই চুলার আঁচটা মিষ্টিগুলো ভেজে তোলার আগ পর্যন্ত মিডিয়াম টু লোতে রাখতে হবে। অনেকেই বলে চুলার আঁচ প্রথমে কমিয়ে রাখো, তারপরে বাড়িয়ে রাখো, তারপর আবার কমিয়ে দাও। এভাবে কিন্তু মিষ্টিগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয় না। আপনারা একদম চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন। তারপরে মিষ্টিগুলো দেওয়ার পরে সাথে সাথে চামচ দিয়ে নাড়তে যাবেন না, এতে করে কিন্তু ভেঙে যেতে পারে বা ফাটল ধরতে পারে। হালকা যখন প্রয়োজন হবে এইভাবে একটু নাড়িয়ে নেবেন কড়াইটাকে ধরে। তারপরে যখন এর ভিতরে হালকা একটু কালার চলে আসবে তখন আপনারা হাতা দিয়ে এটাকে আস্তে আস্তে করে নেড়ে দেবেন, যাতে দুই পাশ থেকেই সুন্দর করে কালার চলে আসে। আর এই সম্পূর্ণ কাজটা আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই করবেন, এতে করে কিন্তু মিষ্টিটা ভেতর থেকে একদম ভালো করে সেদ্ধ হয়ে আসবে। আমরা যদি ছানা বা সুজি দিয়ে তৈরি করতাম তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু মিষ্টিগুলো সেদ্ধ হয়ে যেত, সেক্ষেত্রে চুলার আঁচটা বাড়িয়ে আমরা কাজটা করতে পারতাম। কিন্তু যেহেতু আমরা আটা দিয়ে তৈরি করছি তাই আমাদের অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই করতে হবে, যাতে করে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে না আসে আর ভেতরে কাঁচা না থেকে যায়। একটু সময় নিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে যাতে ভেতরটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। কারণ ভেতরটা পারফেক্টভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আপনারা রসের ভেতরে দিলে ওই মিষ্টিটা রসটাকে অ্যাবজর্ব করতে পারবে। আর যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু এটা অ্যাবজর্বও করতে পারবে না আর ফুলে দ্বিগুণও হবে না। তাই ভাজাটা অবশ্যই আপনারা একটু সময় নিয়ে করবেন। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, একসাথে অনেকগুলো মিষ্টি আপনারা ভাজতে যাবেন না, সেক্ষেত্রে মিষ্টিগুলোর ভিতরে ফাটল ধরতে পারে এবং মিষ্টিগুলো ভালো করে ভাজা না হয়ে কাঁচা থেকে যেতে পারে। তাই অল্প অল্প করে মিষ্টি দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা কালার চলে আসছে।
একবার আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা মিষ্টি তৈরি করেন তাহলে দেখবেন আপনাদেরও গোলাপজাম মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি কিন্তু সবগুলো গোলাপজামকেই হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, কারণ এগুলো কিন্তু মিষ্টিতে দেওয়ার পরে আরও ডার্ক কালার চলে আসবে। তাই এরকম হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ভেজে নিতে পারেন। তো আমি এই পর্যায়ে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর অবশ্যই নামানোর আগে চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, নাহলে ভেতর থেকে তেলটা বেরিয়ে যাবে না। এবার গোলাপজামগুলোকে ঠান্ডা হতে দিয়ে আমি চুলার ভেতরে একটা শিরা তৈরি করে নেব। এর জন্য যেই বাটি পরিমাপ করে আমি আটা নিয়েছিলাম ওই বাটির এক বাটি পরিমাণ আমি দিয়ে দিচ্ছি চিনি, আর দুই বাটি পরিমাণ আমি এখানে দিয়ে দেবো পানি। মানে যতটুকু চিনি নেবেন তার ডাবল এখানে পানি ব্যবহার করতে হবে। এবার এই গোলাপজামের ভিতরে ভালো একটা ফ্লেভার আনার জন্য এই শিরার ভিতরে আমি দুইটা এলাচ দিয়ে দেব, আর এলাচের মুখটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এবার এই শিরাটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, যাতে এর ভেতরে দুই থেকে তিনটা বলক চলে আসে আর চিনিটাও সম্পূর্ণভাবে গলে যায়। তো ফিরে এলাম দুই মিনিট পর। তো দুই মিনিট পর দেখুন খুব ভালো করে কিন্তু আমার শিরার মধ্যে বলক চলে এসেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। তো আমি এই শিরাটাকে কিন্তু বেশি জাল করে ঘন করে ফেলবো না, এরকম পাতলা একটা শিরাই আমাদের গোলাপজামের জন্য তৈরি করতে হবে, কারণ শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে মিষ্টির ভেতরে প্রবেশ করতে চাইবে না। এবার একটা আমি গোলাপজাম হাতের মধ্যে এভাবে নিয়ে দেখবো এটা গরম আছে কিনা। যদি গরমটা সহ্য করতে পারেন তাহলে এই গোলাপজামগুলোকে আপনারা শিরার ভিতরে দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু গোলাপজামগুলো হালকা গরম থাকা অবস্থায় দিতে হবে, ঠান্ডা করে দিলে কিন্তু হবে না। এবার এই গোলাপজাম দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিটের মতো এগুলোকে একটু ফুটিয়ে নেব। বেশি ফুটিয়ে এগুলোকে জাল করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি দুই থেকে তিনটা বলক তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গোলাপজামগুলো কিন্তু অলরেডি ফোলা শুরু করেছে। তো আমি এবার চুলাটা বন্ধ করে দেব আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত। আমার কিন্তু সারা রাত এটাকে রসের ভিতরে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই দেখবেন সুন্দরভাবে এটা ফুলে উঠবে। আর এরকম একটা ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দেবেন। ফিরে এলাম তিন ঘন্টা পর। দেখুন আমার গোলাপজামগুলো কিন্তু একদম ফুলে তিন গুণ হয়ে গেছে। আর এখানে কিন্তু জায়গা হচ্ছিল না, তাই কিছুটা গোলাপজাম আমি সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক একটা গোলাপজামের সাইজ কিন্তু একদম মিষ্টির দোকানের মতোই হয়েছে আর কতটা সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই গোলাপজামগুলো কিন্তু দেখে বা খেয়ে বোঝারই উপায় নেই এগুলো বাড়িতে আটা দিয়ে তৈরি করা হয়েছে। একদম কিন্তু দোকানের মতো পারফেক্ট তৈরি হয়েছে।
তো যারা যারা বলেন যে আমরা আটা দিয়ে গোলাপজাম তৈরি করলে কিন্তু পারফেক্ট হয় না, তারা কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন যদি আপনারা মিষ্টিটাকে ভালো করে ভাজতে পারেন আর একটু সময় নিয়ে ভাজতে পারেন। তো আমি এখান থেকে দুইটা গোলাপজাম উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, একদম ন্যাচারাল। এখানে কিন্তু কোনো প্রকার ফুড কালারও আমি ব্যবহার করিনি, তারপরে মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এইভাবে যদি আটা দিয়ে গোলাপজাম বাড়িতেই তৈরি করা যায় তাহলে কিন্তু আর মিষ্টির দোকান থেকে এত টাকা খরচ করে কিনে আনতে হবে না। তো আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আমি কিন্তু বেশি জোরে চাপ দিচ্ছি না, তাহলে এটা ভেঙে যাবে। কতটা নরম আর স্পঞ্জি হয়েছে আর একদম রসালো, ভেতরটা পর্যন্ত কিন্তু অনেকটাই রস গেছে, তাই এটা নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণ ভেতরে রসালো হয়েছে। দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা পরিমাণ রসালো। কাটার সময় এটা ভেঙে যাচ্ছে, এতটা স্পঞ্জি হয়েছে আর একদম ভেতর পর্যন্ত রস গিয়েছে। হাতে জাস্ট চাপ দিলেই একদম মিশে যাচ্ছে। তো আপনারাও কিন্তু চাইলে আটা দিয়ে গোলাপজাম তৈরি করে সবাইকে এভাবে তাক লাগিয়ে দিতে পারেন। তো আশা করছি আজকের আমার এই গোলাপজামের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে এরকমই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।